মহাসড়কের ইসলামপুর থেকে বারবাড়িয়া পর্যন্ত পনেরো কিলোমিটার হাইওয়ে রাস্তা যানবাহনের পার হতে সময় লাগার কথা পঁচিশ থেকে তিরিশ মিনিট, কিন্তু কখনো কখনো সময় লাগছে এক ঘন্টার উপরে। আর যানজটের পাশাপাশি সড়ক দুর্ঘটনা বেড়েই চলছে। আর এজন্য অবৈধ গাড়ি পার্কিংকে দায়ী করছেন এলাকাবাসী। প্রতিনিধি আব্দুর রশিদ তুষারের রিপোর্ট।
ঢাকার ধামরাই মহাসড়কে পাঁচটি পয়েন্টে অবৈধ গাড়ি পার্কিং দিন দিন বেড়েই চলছে। ধামরাই মহাসড়কে শুধু অবৈধ গাড়ি পার্কিং এর কারণে হাইওয়ে পুলিশের রেকর্ড অনুযায়ী চলতি বছরে সড়ক দুর্ঘটনা ঘটেছে প্রায় বিশটি, আর এতে নিহত হয়েছে আটজন, আহত হয়েছে অর্ধ শতাধিক। মহাসড়কের দুপাশে বেশিরভাগ সিএনজি, পেট্রোল পাম্প ও ফ্যাক্টরির সামনে দিনের চেয়ে রাতে অবৈধ গাড়ি পার্কিং এর সংখ্যা বেড়ে যায়। আর গাড়ি রাখার জন্য চালকদের কাছ থেকে সুবিধা নেয়ার অভিযোগ বহুদিনের।
অনেক গাড়ি তেলের পাম্পে রাখা সম্ভব হয় না, বুকিং হয়ে যায়, রাস্তা দেয় অনেক গাড়ি রাখে।
এখন স্যার এখানে মাল নিয়ে আসি, যানজট তো হবে, গাড়ি তো একটা না, অনেকগুলো গাড়ি আসে। এইভাবে পার্কিং এখানে কোথাও নাই।
বলে যে গাড়ি তোমরা এখানে রাখছো কেন, গাড়ি সরাও। এখন যদি তাদের কথা না শুনে যদি আমরা রাখি।
হাইওয়ে সড়ক বা কোনো প্রতিষ্ঠানের সামনে গাড়ি রাখলে মামলা দেওয়ার নিয়ম থাকলেও চলতি বছরে এ ধরনের ঘটনায় কোনো প্রকার মামলা হয়নি।
গাড়ি রাখা হয় রাস্তা, আপনি কোম্পানির ভিতরে জায়গা নাই, এজন্য মনে করেন বাইরে রাখা হয়।
পুলিশ আসলেই তো বলে, আর এই হোটেল করে তো এখানে গাড়ি মাড়ি পার্কিং নিচে, মানে আর তারপর এই গাড়িটা চাপাই দেওয়া যেতে পারে।
যে চাকাটা গরম হয়ে গেছে, ঠান্ডা হবে সেই জন্য রাখছি না, তো ওই সাইডেই রাখছি।
জিপিএস নেটে দেখলাম যে ওইদিকে অনেক জ্যাম আছে, ওই যে আশুলিয়ার দিক। একটু করে রেস্ট করব বা একটু ফ্রি হলে যানজটটা একটু কমলে পরে যাবো আর কি।
তবে সাভার হাইওয়ে থানার সহকারী উপ পুলিশ পরিদর্শক জানালেন, অবৈধ পার্কিং রোধে নজরদারি চলছে।
আজকে আসলাম এই কার্যক্রমগুলো এর আগেও বলে গেছিলাম, হ্যাঁ বলে যাওয়ার পরে তাদেরকে সচেতনতাগুলো কতটুকু পালন করতেছে এগুলো দেখলাম, তাদের কাছে জিজ্ঞাসা করলাম তারা এগুলো মানতেছে কিনা। না মানলে আমরা ওই যে রং পার্কিং এর মামলাগুলো তাদের আন্ডারেই পড়বে।
অনিয়ম রোধে সবাইকে আন্তরিক হবার তাগিদ ধামরাই পৌর মেয়রের।
আর ইদানিংকালে যে সমস্যাটা সেটা হচ্ছে যে রাস্তা প্রশস্ত হচ্ছে, দুই পাশ দিয়ে কেটে ওটাকে একটা শুরু করে ফেলছে, এই কারণে হয়তো যানজটটা সাময়িক হয়তো অসুবিধা হচ্ছে। তা আশা রাখি যে সিক্স লেন যখন হবে তখন আর এই সমস্যাটা সম্মুখীন মানুষ করতে পারবে না।
ধামরাই মহাসড়কের চার লেনের কাজ চলমান থাকায় কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছে দাবি করে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলেন গাজীপুর রিজিয়নের হাইওয়ে পুলিশ সুপার।
এই নির্দিষ্ট পার্কিং এরিয়া না থাকার সুযোগটা তারা নিচ্ছে। আমরা যারা রাত্রেবেলা গাড়ি পার্কিং করে রাখেন বা রং পার্কিং করেন, তাদের যে সমস্ত ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরির মালিকদেরকে আমরা নোটিশ করেছি। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা পার্কিং এরিয়াকে বড় করুন, আপনাদের পিছনে যদি জায়গা থাকে সেগুলোকে ভরাট করে পার্কিংয়ের ব্যবস্থা করুন, মহাসড়কটাকে যান চলাচলের জন্য উন্মুক্ত করে রাখুন।
হাইওয়ে পুলিশের তৎপরতা বাড়ালে ও চালকদের মধ্যে সচেতনতা সৃষ্টির মাধ্যমে মহাসড়কের পাশে অবৈধ পার্কিং ও দুর্ঘটনা রোধ করা সম্ভব বলে মনে করেন সাধারণ মানুষ।
Abdur Rashid Tushar, my T V, Dhamrai, Dhaka.